আজ আমরা এক অনন্ত যাত্রার গল্প শুনব, ইসলামী বিশ্বাস অনুসারে জান্নাত আর জাহান্নামের সেই পথ। চলুন এই গভীর বিষয়টা একটু একটু করে জেনে নেওয়া যাক। আমাদের শেষ নিঃশ্বাসের পর আসলে কি হয়? বিভিন্ন উৎস থেকে আমরা দুটো পথের কথা জানতে পারি। একটা হলো অনন্ত সুখের, আর অন্যটা অনন্ত যন্ত্রণার। আর এই পুরো যাত্রাটা কিন্তু শুরু হয় সবকিছু শেষ হয়ে যাওয়ার মধ্য দিয়ে।
তো গল্পটা শুরু হচ্ছে একেবারে শেষ থেকে, একটা মহাপ্রলয়ের মধ্যে দিয়ে। এমন একটা ঘটনা যা আমাদের জানা এই পুরো মহাবিশ্বকে এক মুহূর্তে শেষ করে দেবে।
আর এই শেষটা হবে দুটো ধাপে। বলা হয়েছে ফেরেশতা ইসরাফিল শিঙে দুটো ফুঁ দেবেন। প্রথম ফুঁতে সূর্য নিভে যাবে, চাঁদ ভেঙে যাবে, সব সব সৃষ্টি ধ্বংস। চারদিকে শুধু এক ভয়ঙ্কর নীরবতা। তারপর অনেক দিন পর, কতদিন তা শুধু আল্লাহই জানেন, দেয়া হবে দ্বিতীয় ফুঁ। আর তখনই সব আত্মা আবার জেগে উঠবে ধুলো থেকে। সবাইকে আবার জীবিত করার পর শুরু হবে আসল পর্ব, মহাবিচারের দিন। আর এটা হলো এক দীর্ঘ, খুবই দীর্ঘ অপেক্ষা আর ভয়ঙ্কর আশঙ্কার সময়।
কত দীর্ঘ শুনলে অবাক হতে হয়, পঞ্চাশ হাজার বছর। একবার ভাবুন। আর সেই সময়ে সূর্যটা থাকবে মাথা থেকে মাত্র এক মাইল দূরে। বর্ণনা অনুযায়ী মানুষ নিজের পাপ অনুযায়ী নিজেরই ঘামে ডুবতে থাকবে।
আর এই বিশাল সময় ধরে অপেক্ষার সময়টাতেই প্রত্যেককে পাঁচটা খুব জরুরি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো তাদের পুরো জীবনকে ঘিরেই। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? যদি কেউ সেখানে মিথ্যে বলার চেষ্টা করে, তাহলে তার নিজের হাত কথা বলতে শুরু করবে, তার পা সাক্ষী দেবে, চোখ, কান সবকিছু সত্যিটা বলে দেবে। পালানোর কোনো পথই থাকবে না। আচ্ছা, বিচার শেষ হওয়ার পর এরপর আসবে চূড়ান্ত বিভাজনের মুহূর্ত। সবাইকে পার হতে হবে এক ভয়ঙ্কর বিপদসংকুল পথ। এই পথটা হল একটা সেতু, নাম আস-সিরাত। এটা পাতা থাকবে পুরো জাহান্নামের উপর দিয়ে, আর বর্ণনা অনুযায়ী এটা চুলের চেয়েও চিকন আর তলোয়ারের চেয়েও ধারালো। এটাই শেষ পরীক্ষা। যাদের ঈমান থাকবে তারা আলোর গতিতে পার হয়ে যাবে, আর বাকিরা পা পিছলে সোজার নিচে।
যারা ওই সেতু থেকে পড়ে যাবে তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর জায়গা, এক যন্ত্রণার আবাস, যার নাম জাহান্নাম।
এর আগুন কতটা ভয়ঙ্কর তার একটা তুলনা দেয়া হয়েছে। বলা হয় পৃথিবীর সবচেয়ে গরম আগুনের চেয়েও জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি উত্তপ্ত। সত্তর গুণ, এটা তো কল্পনারও বাইরে। এই জাহান্নামের সাতটা দরজা আছে, আর প্রত্যেকটা দরজা নির্দিষ্ট কিছু পাপীদের জন্য। যেমন যারা ধর্ম নিয়ে ঠাট্টা করত, যারা নামাজ পড়ত না বা গরিবকে অবহেলা করত, অহংকারী, অত্যাচারী, সবার জন্য তাদের পাপ অনুযায়ী আলাদা আলাদা শাস্তির জায়গা।
ভেতরের শাস্তিগুলো খুব ভয়ঙ্করভাবে বর্ণনা করা হয়েছে। খাবার হিসেবে থাকবে কাঁটাওয়ালা বিষাক্ত জাক্ষুম ফল, পানীয় হবে ফুটন্ত পানি, রক্ত আর পুজ, পোশাক হবে আগুনের, আর পরিবেশ কখনো দাউ দাউ করে জ্বলা আগুন, তো কখনো হাড় কাঁপানো ঠান্ডা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, যখন চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, সাথে সাথে নতুন চামড়া গজাবে, যাতে যন্ত্রণার কোনো শেষ না হয়।
আচ্ছা, এই ভয়াবহ পরিণতির পর এবার আসা যাক অন্য গন্তব্যটার কথায়। যারা ওই সেতু পার হতে পারবে তাদের জন্য কি আছে? তাদের জন্য আছে জান্নাত, এক অনন্ত সুখ, শান্তি আর পুরস্কারের জায়গা।
জান্নাতে ঢোকার আগে সবাইকে একটা বিশেষ নদীতে পবিত্র করা হবে। তাদের সব দুঃখ, কষ্ট, হিংসা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আর সবাই ফিরে পাবে তেত্রিশ বছরের চিরযৌবন, একেবারে নিখুঁত একটা রূপ। জাহান্নামের মতো জান্নাতেরও দরজা আছে, তবে এখানে আটটা, আর এই দরজাগুলো হলো পুরস্কারের। প্রত্যেকটা দরজা এমন মানুষদের জন্য যারা কোনো একটা ভালো কাজে সেরা ছিলেন, যেমন যারা ঠিকমতো নামাজ পড়তেন, যারা রোজা রাখতেন, যারা দান করতেন, তাদের জন্য আলাদা আলাদা গেট।
আর ভেতরের পুরস্কার, সে তো এক কথায় অবিশ্বাস্য। সোনা আর রূপোর ইটের প্রাসাদ, যার গাঁথুনিতে থাকবে কস্তুরীর সুগন্ধ। সেখানে বইবে দুধ, মধু আর বিশুদ্ধ পানির নহর। খাওয়া দাওয়া হবে শুধু আনন্দের জন্য, কোনো খিদে মেটানোর জন্য নয়। আর সেখানে নিজের প্রিয়জন, পরিবার সবার সাথে আবার দেখা হবে। কোনো অসুখ নেই, ভয় নেই, দুঃখ নেই, কিচ্ছু না, শুধু অফুরন্ত শান্তি।
এভাবেই আমরা গল্পের একেবারে শেষ পর্যায়ে চলে আসি, চূড়ান্ত বাস্তবতা, যেখানে জান্নাত বা জাহান্নাম, যার যা ভাগ্য তা চিরদিনের জন্য লেখা হয়ে যাবে।
আর এরপর একটা অদ্ভুত ঘটনা ঘটবে। বলা হয়েছে স্বয়ং মৃত্যুকে একটা ভেড়ার রূপে আনা হবে। জান্নাত আর জাহান্নামের ঠিক মাঝখানে এনে তাকে জবাই করা হবে।
আর তারপর একটা ঘোষণা আসবে, জান্নাতবাসীদের বলা হবে, তোমরা চিরকাল বেঁচে থাকো, আর কোনোদিন মৃত্যু আসবে না। আর জাহান্নামীদের বলা হবে, তোমরা চিরকাল এই শাস্তি ভোগ করো, তোমাদেরও আর মৃত্যু নেই। অর্থাৎ সুখ অনন্ত, দুঃখ অনন্ত। তবে এত সব পুরস্কারের পরেও জান্নাতবাসীদের জন্য সবচেয়ে বড়, সবচেয়ে সেরা পুরস্কারটা বাকি থাকবে, আর সেটা হলো নিজের স্রষ্টাকে, আল্লাহকে স্বচক্ষে দেখার সৌভাগ্য।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে এত সব বর্ণনা, এ থেকে কি বোঝা যায়? আমাদের এই ক্ষণস্থায়ী অল্প সময়ের জীবনের কাজগুলো কিভাবে আমাদের অনন্তকালের ভাগ্য নির্ধারণ করে দেয়? ব্যাপারটা আসলেই অনেক গভীর, ভাবার মতো। আমাদের এই আলোচনায় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।